এটা নিছক কোনো গল্প কাহিনী নয়, এক শিক্ষকের জীবনে ঘটা সত্য ঘটনা নিয়ে নির্মিত। বিয়ে নিয়ে চরম প্রতারণা, লোভ আর স্বার্থ মানুষকে কোনো নিচু স্তরে নিয়ে যায়। সুন্দর একটা জীবন কিভাবে ধূলিসাৎ হয়ে যায়, তাই আজ আমরা জানতে চলেছি এ গল্পে। তবে চলুন মূল গল্পে প্রবেশ করি।
আসামিকে এত জোরে চেপে ধরে আছো কেন তোমরা? আমি হলাম এই জেলের জেল সুপার। আমার জেলে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা করেছি। আসামি পালিয়ে যাওয়া তো দূরে থাক, এখানে আমার চোখ ফাঁকি দিয়ে একটা মাছিও গলতে পারবে না। আমি হলাম আসামিদের জম। আমার নাম শুনলেই বাঘে মহিষে এক ঘাটে জল খায়, আর এত সামান্য আসামি। যাক গে, আসামিকে দুইশো তিন নম্বর সেলে নিয়ে বন্দি করো।
স্যার, দুইশো তিন নাম্বার সেল তো ডেঞ্জারাস সেল, ওখানে এই আসামি রাখা কি ঠিক হবে?
জেল সুপার তুমি নাকি আমি? বেশি বুঝো তুমি। এখনই আসামিকে দুইশো তিন নম্বর সেলে নিয়ে রাখো, না হলে তোমাকে ওই সেলে ঢুকিয়ে কেলানি দিব।
কেলানির কথা আর বলিয়েন না স্যার, গা ছমছম করে আমার। আসামিকে এখনই ওই সেলে নিয়ে যাচ্ছি। বেটা, তোর কপালটাই খারাপ, তাই তোর কপালে এই ডেঞ্জারাস দুইশো তিন নাম্বার সেল পড়েছে। একদিকে ভালোই হলো, তোর চুরি বাটপারি করার সব জীবনের তরে মিটে যাবে। যা, এবার চৌদ্দ শিকের ভাত খা গিয়ে। এই কে আছো? এই সেলের দরজা খুলে দাও।
এত শব্দ আসতেছে কোথা থেকে? কাউকে তো দেখছি না, কেউ তো নাই। ওই পুলিশটা বলতো ছিল এই সেলটা খুব ডেঞ্জারাস সেল, ভূত প্রেত নাই তো আবার এই সেলে। আসতে না আসতেই ভূতের নজরে পড়ে গেলাম। কোথাও গিয়ে শান্তি নাই। ওই কে তুই? সামনে আয়। তুই আমার কি ঘাড় মটকে দিবি? আমি তোর ঘাড় মটকে কিমা করে খামো। সামনে আয় তুই।
ভাই সাহেব কি ভয় পাইছেন?
কে কে কে?
আমি রে ভাই।
আপনি আপনি কি করছেন এখানে?
কি আর করব, মামার বাড়ি বেড়াতে এসেছি, তাও পাঁচ বছর আগে।
ফাজলামি করেন আমার সাথে?
ফাজলামি কই করলাম? আপনি কোনো এক কারণে এখানে, আমিও কোনো এক কারণে এখানে।
তো চোরের মতো ঘাপটি মেরে শুয়েছিলেন কেন?
ভয় পেয়েছিলেন নাকি? আরে আমি তো চুরি, চুরির দোষে দোষী, তাই খাই মামার বাড়ির ডাল খিচুড়ি।
বক বক রাখেন, আমি বাঁচি না আমার জ্বালায়, আর তিনি বাজাইতেছেন রসের সারিন্দা।
সারিন্দা বাজিয়ে তো আপনারাই আমার ঘুমের বারোটা বাজাইলেন। সেলের দরজার কি কেচ কেচ মধু শব্দ, ঘুম না ভেঙ্গে কি পারে? আমি বাপু ঘুমাই। কি ব্যাপার, কাঁদছেন কেন? দুনিয়াতে চোখে জলের দাম আছে নাকি?
আপনি চুপ করে থাকেন তো।
আরে ভাই, এই দুইশো তিন নাম্বার সেলে আমি পাঁচ বছর ধরে আছি, কাউকে আমার সেলে দেয় না। আমি নাকি ডেঞ্জারাস পারসন, কথা বলার মতো কাউকেই পাই নাই আমি। অবশ্য প্রথম প্রথম যখন এই সেলে আমায় ঢুকানো হলো, তখন পাগলের মতো করতাম আর চিৎকার করে নিজেকে নিয়ে দোষ দাবি করতাম। আমার পাগলামি দেখে একবার জেল সুপার এই রুমে এলো, আমি তাকে কামড়ে দিলাম। সেই থেকে আমি জেলের আতঙ্ক। আমার সাথে কোনো কয়েদিকে রাখে না ওরা, বেচারা ডরাইছে।
ছাগলের মতো হাসতেছেন, চুপ করেন তো মিয়া।
পাঁচ বছর ধরে জেলে আছি, বাইরের দুনিয়ার খবর জানি না কিছুই। এখন বুঝি ছাগলেরাও হাসতে শিখে গেছে মানুষের কাজ কারবার দেখে। আপনি তো এতদিন বাইরে ছিলেন, বলেন তো আমায় সবিস্তারে। আরে ভাই, রাগ করছেন কেন? আমি তো চুপি ছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে। আপনার এই মাইয়া মানুষের মতো কান্নাই তো জাগিয়ে দিল আমায়। শুনেন ভাই, কেঁদে লাভ নাই, দুনিয়া আপনার কান্নার দাম দিবে না। দুনিয়া জানে শুধু তামাশা করতে। আমিও একদিন কেঁদেছিলাম, লোকের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু কারো দয়া হয় নাই।
কি হয়েছিল আপনার সাথে? কোনো আপনি আজ জেলে?
আমি বিয়ে করেছিলাম রে ভাই।
বিয়ে করে জেলে? কি বলেন?
হ্যাঁ ভাই।
বলেন কি? আমার মাথায় কিছুই তো ঢুকছে না। বলেন তো আমায়, কি হয়েছিল?
বলে কি লাভ? আমার উপর মিথ্যা অভিযোগ কি শেষ হয়ে যাবে নাকি আমি ফিরে পাবো আমার হারানো পাঁচ বছর?
কিছু হয়তো হবে না, তাও বলেন আমায়।
আমার বাবা মা নাই, কোনো একজন আমায় এতিমখানায় দিয়ে গেছে। আমি এতিমখানায় বড় হতে লাগলাম। আমি খুব ভালো ছাত্র ছিলাম। ওখানে থেকেই আমি একসময় গ্রাজুয়েশন শেষ করি।
গ্রাজুয়েশন শেষে চাকরির জন্য চেষ্টা করছিলাম এতিমখানাতে থেকেই। একদিন এতিমখানার অধ্যক্ষ ম্যাডাম আমায় তার অফিস রুমে ডেকে পাঠালেন।
তুমি এই এতিমখানাতে বড় হয়েছ আমাদের চোখের সামনে। এখন তুমি গ্র্যাজুয়েশন শেষ করেছ, এখন তোমাকে এই এতিমখানা ছেড়ে দিতে হবে। গ্র্যাজুয়েশনের পর কাউকে এই এতিমখানায় রাখার নিয়ম নাই। আগামীকাল এতিমখানার আধিকারী আসবেন এতিমখানা পরিদর্শনে। তোমায় দেখলে কি জবাব দিব আমরা? তোমাকে আমরা সবাই ভালোবাসি, তাই নিয়মের বাইরে গিয়ে তোমাকে এখানে থাকতে দিয়েছিলাম। এখন এতিমখানার আধিকারীর সামনে পড়ে গেলে আমরা সবাই বিপদে পড়ে যাব। তাই তুমি এতিমখানা ছেড়ে চলে যাও।
ম্যাডাম, আমি তো কোনো চাকরি এখনো পাইনি, কি করব? এত বছরে এতিমখানায় আছি, কেউ তো কোনো খোঁজ নেয় নাই আমার। কোথায় যাব আমি?
বাবা, আমরা এখন নিরুপায়। তোমাকে আমরা কোলে পিঠে করে বড় করেছি। আমাদেরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সত্যিই নিরুপায়। আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিতেছি, কোথাও চলে যাও।
ম্যাডাম নিজের ব্যাগ থেকে আমাকে টাকা বের করে দিলেন সবার থেকে লুকিয়ে। আমার চোখ ছলছল করে উঠল জলে। ব্যাগ গুছিয়ে রওনা দিলাম আমি। ম্যাডাম ঠায় দাঁড়িয়ে থাকলেন অসহায়ের মতো। খুব ভালো ছিল মহিলা। হঠাৎ আমার মাথাটা ঘুরে উঠল, সব ঝাপসা মনে হতে লাগল। ধমকে দাঁড়িয়ে গেলাম আমি। চারদিক ভালো করে আবার দেখে নিলাম। শত হোক, এখানে বড় হয়েছি আমি, আমার শত স্মৃতি জড়িয়ে আছে এখানে। কোথায় যাব, কি করব তা ভেবে অস্থির হয়ে গেলাম আমি। এরপর আবার চলতে শুরু করলাম মাথার উপর শূন্য আকাশটাকে সঙ্গী করে। বাসে চেপে বসে রওনা হলাম ঢাকার পথে। ঢাকা স্টেশনে নেমে যাত্রী ছাউনিতে বসে থাকি। কোথায় যাব, কি করব, কোনো কুল কিনারা পাই না। এই অচেনা ঢাকা শহরে কেউ আমার পরিচিত ছিল না। আমি চোখে অন্ধকার দেখতে থাকলাম, মনে মনে ভাবতে থাকলাম, দুনিয়াতে মা বাবা না থাকা মনে হয় একটা অপরাধ। এতিমের জন্য কেউ নাই দুনিয়ায়। সবার কাছে সে একটা অবহেলার পাত্র, সমাজের কাছে আবর্জনা। তার কোনো বন্ধু হয় না, হয়তো হতে নেই। খুব অসহায় লাগলো নিজেকে। আত্মীয় পরিজন ছড়া সম্মানহীন বেঁচে থাকা সত্যি কষ্টের। মনে হলো মরে যাই। হঠাৎ একটা গাড়ি এসে থামল।
আকাশ থেকে নেমে এলো এক পরী, আরে গাড়ি থেকে নেমে এলো এক পরী। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এত সুন্দর মানুষ হয় তা আমি জানতাম না। আমি মেয়েটার দিকে অপলক তাকিয়ে থাকলাম। মেয়েটা তার গাড়ির ড্রাইভারকে বলতেছিল,
আমি এখানে বসে অপেক্ষা করতে থাকি, তুমি তাড়াতাড়ি গাড়ি ঠিক করে আনো সামনের কোনো গাড়ির গ্যারেজের মেকানিক দিয়ে।
জি ম্যাডাম, আমি যাব আর আসব, আপনি এখানে অপেক্ষা করেন।
সব কিছুর সাথে গাড়ির পেছনের লাইটও ঠিক করে নিও, আর গাড়িতে তেলও ঢুকিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আমি মেকানিককে সব বলে বলে দিয়ে গাড়ি ঠিক করে আনব। আমি গাড়ি ঠিক করে খুব তাড়াতাড়ি চলে আসব।
হ্যালো, আমি কি এখানে বসতে পারি?
অবশ্যই, কেন নয়? ওয়েট, আমি আমার ব্যাগ সরিয়ে দিচ্ছি। আমি এমন একটা ভাব নিলাম যেন আমার বাপ সম্পত্তিতে তাকে দয়া করে বসতে দিতেছি। নিজেকে স্মার্ট দেখানোর জন্য একটা ভাবও নিলাম। তার মিষ্টি কণ্ঠ শুনে আমি আরো বিমোহিত হয়ে গেলাম। যেমন তার রূপ তেমন তার কণ্ঠ।
অনেক ধন্যবাদ। আমি ময়না। আপনি?
দেখুন দ্বিতীয় পর্ব।